সবাই পকেট সাবধান, মোবাইল নিয়ে যাবে কিন্তু, সবাই পকেট সাবধান। সংগ্রামী ভাই আমার, আজকে শিক্ষার্থী নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফত মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের এই শুক্রবার সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, সংগঠনের সংগ্রামী মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, আমরা জানি ঐতিহাসিক এক নজিরবিহীন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পনেরো বছরের স্বৈর শাসনের অবসান হয়েছে। সাথে সাথে এই জগদ্দল স্বৈরাচারী শাসক এবং তার দোসরেরা পালিয়ে গিয়েছে। তিন দিন পরে গতকাল রাত নয়টায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে বলতে চাই, অনতি বিলম্বে এই সরকার যাতে এদেশের ছাত্র জনতার ত্যাগের কথা স্মরণ রাখে, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন যাতে তারা উপলব্ধি করতে পারে, বিশেষ করে দেশের সর্বস্তরের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনতি বিলম্বে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হবে। সাথে সাথে দীর্ঘ পনেরো বছরের স্বৈর শাসন, দুর্নীতি, জুলুম, নির্যাতন, শোষণ, খুন, হত্যা, গুম ও লুটপাটের সাথে যারা জড়িত ছিল তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। সাথে সাথে দেশের আঠারো কোটি মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের জান, মাল, ইজ্জতের নিরাপত্তা দিতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি শৃঙ্খলা নিশ্চিত করতে হবে। এই জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের কল্যাণে, মানবতার মুক্তির জন্য খেলাফত মজলিস ছাত্র জনতা তথা দেশের আঠারো কোটি মানুষের যে কোনো কল্যাণে রাজপথে থাকবে, পাশে থাকবে। যে কোনো উদ্যোগ।
সহযোগিতা জানাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদের সদস্য দেশ বরেণ্য আলেমদ্বীন হযরত মাওলানা রশিদ আহমদ ফেরদৌস বিন ইসহাক, হযরত মাওলানা রশিদ আহমদ ফেরদৌস বিন ইসহাক।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে স্বৈরাচার সরকার কর্তৃক।